কলকাতা উচ্চ আদালতের এক রায় চাকরি বাতিল হয়েছে 25,753 জন শিক্ষক শিক্ষিকার। এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। মঙ্গলবার বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে শতাধিক শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয় তাদের সমস্ত নথিপত্র নিয়ে। যোগ্যতায় চাকরি পেয়েও হাইকোর্টের প্যানেলের বাতিলের নির্দেশে চরম উৎকণ্ঠায় চাকরিহারারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। কলকাতা উচ্চ আদালতের এক রায়ে চাকরি বাতিল 25,753 জন শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর। সোমবার এসএসসি মামলার রায় ঘোষণা করে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। 2016 সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়, সেই সঙ্গে সুদসহ বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়। কিন্তু তাদের মধ্যে অনেকেই ঘুষ দেননি বা ফাঁকা ওএমআর শিটও জমা দেননি। নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েও হাইকোর্টের প্যানেল বাতিলের নির্দেশে চরম উৎকণ্ঠায় চাকরিহারারা। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা এই সমস্যার সম্মুখীন। নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েও হাইকোর্টের প্যানেল বাতিলের নির্দেশে চরম উৎকণ্ঠায় চাকরিহারারা।
যে আমরা তো যথেষ্ট পরিশ্রম করে পরীক্ষা দিয়ে প্রত্যেকটা ধাপ পেরিয়ে তো আমরা এই পরীক্ষাটা মানে পাশ করে তবেই তো আমরা চাকরি পেয়েছি। তাহলে আজ যখন হাইকোর্ট এই রায়টা দিল, যেখানে ওনারা বলছেন যে এত পার্সেন্ট করাপশান বা যাই বলুক, তাহলে সেখানে আমরা যারা করাপ্টেড নই, আমরা যারা এত কষ্ট করে পরীক্ষা দিয়ে পাশ করলাম, তাদেরকেও কেন এই সাফারটা করতে হচ্ছে? তার সঙ্গে শুধু চাকরির কথা নয়, যে আমাদের দেখুন একটা সম্মানেরও তো ব্যাপার, যে আজকে প্রত্যেকের কাছে আমরা কোথাও দাগি হয়ে গেছি, আমরা কিছুই করলাম না, তবুও আমাদের সম্মানটা কোথাও না কোথাও গিয়ে ক্ষুণ্ণ হচ্ছে। তো এর দায় কে নেবে? তার সাথে আমরা আমাদের প্রত্যেকের ফ্যামিলি আছে, আমাদের ওপর ডিপেন্ডেন্ট। তাহলে এখন এই যে রায়টা দিয়ে দিল, ব্যাস দিয়ে দিল, এরপর এর সলিউশন কি? যে কেন আমরা সাফার করছি যেখানে আমরা এগুলো কিছুই করলাম না? যেতেই চাই না, আমি জানি না, আমি হাইকোর্টের রায় শুনেছি, সেইখানে তারা কিভাবে এই জাজমেন্টটা দিল, যখন আমার বক্তব্য যে তারা বলছে যে এত পার্সেন্ট করাপ্টেড, তাহলে কেন তারা পুরো আমাদের প্যানেলটা বাতিল করছে? এটাই আমাদের প্রশ্ন, যে তাদেরকে আরেকবার ভাবা উচিত ছিল না যে কিছুজন 5,000 বা 6,000-এর জন্য বাকি 19,000 বা 20,000-এর ভবিষ্যৎটা কি হচ্ছে? আর হঠাৎ করে আজকে এসে যদি বলছে যে রিপ্যানেল হোক, তাতে যদি আমাদের চাকরি মানে ব্রেক হয়, সার্ভিস ব্রেক যেটা, তাহলে এই 5 বছর আমরা কি এমনি এমনি উড়িয়ে দিলাম? আমাদের জীবনের এই 5টা বছরের কোনো দাম নেই?
আমাদের ইচ্ছা হচ্ছে যে অযোগ্য যাদের আইডেন্টিফাইড হয়েই আছে 5000 জন, তাদেরকে বাদ দিয়ে আমাদের ফ্রেশ যারা ক্যান্ডিডেট তাদেরকে চাকরিতে বহাল রাখা হোক। এই দাবিতেই আমরা এখানে জড়ো হয়েছি এবং আমরা চেষ্টা করছি পিটিশন দেওয়ার জন্য। সম্ভবত এটা সুপ্রিম কোর্টে যাওয়া যাবে। হ্যাঁ, যদি ভালো যোগ্যরা যদি শাস্তি পেয়ে যায়, সেখানে কখনো সেটা জাস্টিফাইড হলো কি?
যোগ্যরা কেন শাস্তি পাবে? যারা অযোগ্য তারা পেলেও ঠিক আছে, কেন অযোগ্যরা তো আইডেন্টিফাইড হয়েই আছে, কারা অযোগ্য সেরকম 952 জনের নাম লিস্টেড হয়ে আছে, সেখানে শুধু শুধু আমাদের কেন টানা ফেরা করে? সম্বন্ধে ধরুন আমি কিছু বলতে পারবো না, শুধু আমি সাফার করছি। হ্যাঁ, আমরা যারা যোগ্য তারা যারা সাফার না করি, আমাদের শুধু এইটুকুই নিবেদন যে আমরা যেন যারা যোগ্য তারা যেন সাফার না করি, যারা অযোগ্য তাদেরকে আইডেন্টিফাই করা হোক এবং তাদেরকে প্যানেল থেকে বাদ দেওয়া হোক, আর আমরা যেন আমাদের চাকরিতে পুনর্বার বহাল হয়ে যাই।
এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। মঙ্গলবার বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে শতাধিক শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয় তাদের সমস্ত নথিপত্র নিয়ে। সকলের দাবি, যারা যোগ্য তাদের চাকরি বহাল রাখা হোক এবং যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি বরখাস্ত করা হোক।
স্যালারি যাতে বন্ধ না হয়, প্রত্যেকের সংসার আছে, বৃদ্ধ বাবা মা আছে, বাচ্চা আছে, বিভিন্ন লোন আছে। এই সমস্যা আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং আমরা প্রত্যেকটা মানুষ এতভাবে আমরা আমাদের পুলিশ ভেরিফিকেশন থেকে শুরু করে বছর বছর ভেরিফিকেশন ডিআই অফিস কলকাতা করা হয়েছে, তারপরও আমরা যোগ্য প্রার্থী হিসেবে কেন আমাদের কথা হাইকোর্ট ভাবলো না এই বিষয়, বা আমাদের কমিশনও ভাবলো না। আমরা যোগ্য, একটা আলু নষ্ট হতে পারে তাই বলে বস্তা সমেত আমি ফেলে দেবো, এই অবস্থাটা আমাদের হয়ে গেছে। আমাদের এখনও অনেক ঘরে আমাদের ভাইয়ের বউয়েরা প্রেগনেন্ট আছে, তারা নিশ্চিন্তে ঘুমাতে পারছে না, তাদের ছোট ছোট বাচ্চারা দুশ্চিন্তায়, তার মা বাবা দুশ্চিন্তায়, সে নিজে দুশ্চিন্তায়। তাহলে আমাদের জীবনটা নিয়ে একটা ছিনিবিনি খেলা হচ্ছে। চাকরিটা পেয়েও আমরা শান্তিতে ঘুমাতে পারছি না। আমরা এই মুহূর্তে একত্রিত হলাম, একটা গ্রুপ খুললাম। আমাদের কিছু লোক কলকাতা গেছে, তারা ওকালতনামায় সই করে 4-5টা ডকুমেন্টস জমা দিচ্ছে। আমরা বলছি ডকুমেন্টস কাউকে জমা দেবেন না, কারণ ডকুমেন্টস খুব মূল্যবান সম্পদ। আমাকে চেনেন না, আপনাকে কেউ চেনে না, নিজের ডকুমেন্টস নিজে গিয়ে যে কটা ডকুমেন্টস জমা দেবেন। আজকে আমার কাছে জমা দিলেন, আমি যদি হারিয়ে ফেলি, আমি যদি জমা না দিই, নিজের দায়িত্বে নিজে দেবেন। আমরা গ্রুপে সব স্টেট গভর্নমেন্ট কী পলিসি নিচ্ছে সব আমরা গ্রুপে জানিয়ে দেবো। আমরা এর পরবর্তীতে কী নির্দেশ উপর থেকে আসে, আমাদের কলকাতায় লোক গেছে, সেই অনুপাতে আমরা গ্রুপে জানিয়ে দেবো। আমরা সব এক হব। আর ইমিডিয়েটলি যাতে এর স্টে করা হয়, আমাদের স্যালারি যাতে ব্রেক না হয়, সার্ভিস কন্টিনিউশন যাতে চালু থাকে, সেই জন্য আমরা আপনাদের সোর্স আবেদন রাখছি। আমরা এখানে মুর্শিদাবাদের প্রায় 99% চাকরিহারা, যে 9, 10, 11, 12-এর সমস্ত প্রার্থী এখানে জড়ো হয়েছি। সকাল থেকে এখানে আমরা বসে আছি, আলোচনা করছি, মিটিং করছি এই বিষয়ে। আর আপনাদের সোর্সে জানানোর চেষ্টা করছি, আমাদের পাশে একটু থাকুন। আমরা যোগ্য ক্যান্ডিডেট, আমরা চাকরি দিয়ে, মেধা দিয়ে আমরা এই চাকরিটা পেয়েছি। এই মেধার যেন একটা ছেলেও, একটা মেয়েও, একটা শিক্ষক, একটা শিক্ষিকা একজনও যেন বঞ্চিত না হয়।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।